স্বামী বিবেকানন্দজি বলেছেন, একাগ্রতাই হলো সফলতার চাবি। যখন আপনি আপনার সমস্ত এনার্জিকে কেবলমাত্র একটি লক্ষ্যের দিকে লাগাতে পারবেন, তখন অসম্ভব সম্ভব হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্বামী বিবেকানন্দজির জীবনের তিনটি ঘটনা বলবো, আর সেখান থেকে আপনারা জানতে পারবেন আমাদের মনোযোগ, আমাদের এনার্জি সমস্ত জায়গা থেকে সরিয়ে নিয়ে এসে কিভাবে একটি জায়গার উপরে লাগাতে হয়। তো চলুন শুরু করা যাক। একবার স্বামীজি একটি পার্কে বসে বিশ্রাম করছিলেন, আর সেখানে তিনি দেখতে পান একটি ছেলে সাদা কাগজের উপরে একটি কঠিন শ্লোক লেখার চেষ্টা করছে, কিন্তু বারবার ভুল হয়ে যাওয়ার কারণে ছেলেটি বারবার একটি করে পাতা ছিঁড়ে ফেলে দিচ্ছিল আর প্রতিবার একটি নতুন কাগজে লেখার চেষ্টা করছিল। আর কিছুক্ষণ পর ওই ছেলেটি স্বামীজিকে দেখতে পায়, আর ছেলেটি দ্রুত স্বামীজির কাছে আসে আর প্রণাম করে স্বামীজিকে বলে, স্বামীজি, আমি গত তিন ঘন্টা ধরে এই শ্লোকটাকে সঠিকভাবে লেখার চেষ্টা করছি, কিন্তু প্রতিবার কোনো না কোনো ভুল হয়ে যাচ্ছে, যে কারণে পুনরায় আমাকে শুরু থেকে লিখতে হচ্ছে। আমি বুঝতে পারছি না আমি কেন এই শ্লোকটা সঠিকভাবে লিখতে পারছি না। এরপরে স্বামীজি একটু হাসেন আর বলেন, কেবলমাত্র তোমার মনোযোগ সঠিকভাবে না দিতে পারার কারণেই এমনটা হচ্ছে। কারণ একটি সাধারণ মানুষ নিজের বেশিরভাগ এনার্জিটা ফালতু কথা এবং ফালতু অভ্যেসের উপরেই নষ্ট করে দেয়, আর এই কারণেই তাদের মন সবসময় চঞ্চল হয়ে থাকে। মনোযোগ দিয়ে কাজ করার অর্থ হলো নিজের সম্পূর্ণ এনার্জি কেবলমাত্র একটি জায়গাতেই লাগিয়ে দেওয়া। আর যখন বারবার তুমি এমনটা করবে, তখন তোমার মন এই কাজের জন্য তৈরি হয়ে যাবে, আর এরপরে তোমার কাজে আর কোনো ভুল হবে না। এরপরে ছেলেটি জিজ্ঞেস করে, কিন্তু স্বামীজি, যদি আমার মন বারবার এদিক ওদিক চলে যায় তাহলে আমি একটা কাজে কিভাবে মনোযোগ দেব? এরপরে স্বামীজি ওই ছেলেটিকে জিজ্ঞেস করে, তুমি নিশ্চয়ই লেখার সময় কোনো না কোনো মানুষের সম্পর্কে অথবা কোনো না কোনো ঘটনা সম্পর্কে চিন্তা করছিলে। এরপরে ছেলেটি বলে, আপনি ঠিকই বলেছেন গুরুজি, আজ ছুটির দিন, সবাই বাইরে খেলা করার জন্য সময় পায়, কিন্তু আমাকে আমার এই কাজটা সম্পূর্ণ করতে হবে, আর এই কারণেই হয়তো আমি সঠিকভাবে ফোকাস করতে পারছি না। আমার মন বারবার ওই ছুটির দিনের কথাটা বলছে, আমারও বাইরে খেলা করতে যেতে ইচ্ছে করছে। এরপরে স্বামীজি বলেন, ঠিক আছে, তুমি এবার এই সহজ পদ্ধতিটা একটু বোঝার চেষ্টা করো, তাহলেই তুমি তোমার কাজ মনোযোগ দিয়ে করতে পারবে। তুমি কয়েকবার গভীরভাবে নিঃশ্বাস নাও। স্বামীজি বলেন, যখনই তোমার মন এদিক ওদিক চলে যাবে তখন তুমি পাঁচ থেকে দশটা লম্বা নিঃশ্বাস নেবে, আর নিজের মনোযোগটা নিজের কাজ ও খেলা থেকে দূরে নিয়ে গিয়ে ওই নিঃশ্বাসের উপরে দিতে হবে। যত গভীরভাবে তুমি তোমার নিঃশ্বাসকে দেখবে তত দ্রুত তোমার মন শান্ত হয়ে যাবে। তোমাকে তোমার কাজটাকে অনুভব করতে হবে। যখন তুমি লিখবে তখন সবকিছু ভালোভাবে অনুভব করার চেষ্টা করবে, যেমন তোমার পেন তোমার হাতে স্পর্শ করে আছে, আর লেখার সময় যে আওয়াজ হচ্ছে সেই আওয়াজটাকে খুবই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে। যখন তুমি এই সব কিছুর উপরে গভীরভাবে মনোযোগ দেবে তখন তোমার মনোযোগটা এদিক ওদিকে চলে যাওয়াটা বন্ধ হয়ে যাবে, আর তখন তোমার মন এবং শরীর কেবল একটি কাজেই লেগে থাকবে। আর তখন তোমার মনোযোগটা ওই কাজের উপরে এত বেশি বেড়ে যাবে যে তোমার কিভাবে সময় পার হয়ে গেছে তুমি বুঝতেও পারবে না। এরপরে যখন ওই ছেলেটি স্বামীজির কথা মতো কাজ করে, ছেলেটি কয়েকবার লম্বা নিঃশ্বাস নিয়ে পুনরায় লেখা শুরু করে, তখন ওই ছেলেটি দেখতে পায় এখন তার ভুলগুলো কম হয়ে গেছে আর তার কাজও খুব দ্রুত সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে ওই ছেলেটি স্বামীজিকে ধন্যবাদ দেয়, আর স্বামীজি একটু হেসে বলে, মনে রেখো, যখন আমাদের মন এবং ইন্দ্রিয় একটি কাজে লেগে যাবে তখন আমাদের ধ্যান গভীর হয়ে যাবে, আর এটাই হলো আসল সফলতা। একদিন একটি যুবক ছেলে স্বামীজির কাছে এসে পৌঁছায়। ওই ছেলেটির চেহারাতে হতাশা এবং চিন্তা পরিষ্কার দেখা যাচ্ছিল। ছেলেটি স্বামীজিকে বলে, স্বামীজি, আমি অনেকদিন ধরে একটা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু বারবার ওই পরীক্ষাতে আমি অসফল হয়ে যাচ্ছি। আমি বুঝতে পারছি না আমি কোথায় ভুল করছি। স্বামীজি ওই ছেলেটির কথা খুবই মনোযোগ দিয়ে শোনে, আর এরপরে স্বামীজি জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই তোমার ওই পরীক্ষাতে পাশ করতে চাও? তখন ওই ছেলেটি বলে, হ্যাঁ গুরুজি, আমি সত্যিই আমার ওই পরীক্ষাতে পাশ করতে চাই, আর এই পরীক্ষাতে পাশ করার জন্য আমি অনেক পরিশ্রম করতেও রাজি। আপনি কেবল আমাকে এটা বলুন, এই পরীক্ষাতে পাশ করার জন্য আমাকে কি করতে হবে? এরপরে স্বামীজি ওই ছেলেটিকে নিজের সঙ্গে করে একটি ফাঁকা জায়গাতে নিয়ে যায়, যেখানে একটি পুরনো মোমবাতি এবং একটি দেশলাই রাখা ছিল।
স্বামীজি ওই ছেলেটিকে একটি মোমবাতি দেয় আর বলে, এই মোমবাতিটা জ্বালিয়ে ওই দূরে থাকা গাছের কাছে নিয়ে যাও, কিন্তু খেয়াল রেখো এই মোমবাতিটা যেন নিভে না যায়। এটা বলেই স্বামীজি সেখান থেকে চলে যায়। ছেলেটি ওই দেশলাইয়ের সাহায্যে মোমবাতিটা জ্বালিয়ে নেয় আর ধীরে ধীরে ওই মোমবাতিটা নিয়ে গাছের দিকে এগিয়ে চলে। রাস্তাতে অল্প একটু হাওয়া আসে, যার ফলে মোমবাতির আগুনটা নড়ে ওঠে। ছেলেটি মোমবাতির আগুন বাঁচানোর সম্পূর্ণ চেষ্টা করে, কিন্তু মোমবাতিটা নিভে যায়। ছেলেটি পুনরায় ফিরে আসে আর মোমবাতিটা পুনরায় জ্বালিয়ে নেয় আর পুনরায় ছেলেটি ওই গাছের দিকে যাওয়া শুরু করে। ওই ছেলেটি এই একই কাজ অনেকবার করে, কিন্তু প্রতিবার হাওয়াতে ওই মোমবাতিটা নিভিয়ে দিত। আর সবশেষে ক্লান্ত হয়ে ওই ছেলেটি নিভে যাওয়া মোমবাতি নিয়ে স্বামীজির কাছে ফিরে আসে আর নিরাশ হয়ে বলে, স্বামীজি, আমি এখানেও অসফল হয়ে গেছি। এরপরে স্বামীজি একটু হেসে ওই ছেলেটিকে বলে, তুমি এখানে কেন অসফল হয়ে গেলে? তোমাকে তো কেবল একটি মোমবাতি জ্বালিয়ে অল্প একটু রাস্তা যেতে হতো। এরপরে ওই ছেলেটি বলে, স্বামীজি, আমি চেষ্টা তো করেছিলাম, কিন্তু হাওয়ার কারণে বারবার মোমবাতিটা নিভে যাচ্ছিল। এরপরে স্বামীজি বলে, এটাই তো তোমাকে বুঝতে হবে, তোমার মন হলো ওই মোমবাতির আগুনের মতো, আর চারিদিকের হাওয়া অর্থাৎ তোমার চারিদিকের পরিবেশ তোমার মনোযোগ নষ্ট করার চেষ্টা করবে। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মনের অভ্যেসগুলোকে নিয়ন্ত্রণ না করবে ততক্ষণ পর্যন্ত তোমার মনের আগুন নিভেই যাবে। তাই যতদিন পর্যন্ত তুমি তোমার লক্ষ্যের উপরে মনোযোগ না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারবে না। আর এই কারণে নিজের মনকে স্থির করো আর যে কাজটা করবে সেই কাজে নিজের সম্পূর্ণ মনোযোগ দাও, তাহলে তোমার চেষ্টা অবশ্যই সফল হবে। আর মনে রেখো, সমস্ত রকমের জ্ঞানের মূল্য হলো ধ্যান। তাই যে কোনো কিছু করার জন্য তোমাকে এক জায়গায় মনোযোগ দেওয়া শিখতে হবে। তুমি যেমন অভ্যেস তৈরি করবে তোমার মন ঠিক তেমনই হয়ে যাবে। তাই ছোট থেকে ছোট কাজ মনোযোগ দিয়ে করো। এমনটা করার ফলে তোমার মনের অভ্যেস পরিবর্তন হয়ে যাবে আর তখন তুমি সফলতা অবশ্যই পাবে। একবার একটি যুবক ছেলে স্বামীজিকে জিজ্ঞেস করে, মনে আসা খারাপ চিন্তাগুলোকে কিভাবে দূর করা যাবে? এরপরে স্বামীজি ওই ছেলেটিকে বলে, এই প্রশ্নের উত্তর আমি তোমাকে অবশ্যই দেব, কিন্তু তার আগে তোমাকে একটি পরীক্ষা দিতে হবে। এরপরে স্বামীজি একটি গ্লাসে সম্পূর্ণ জল ভর্তি করে ওই যুবকের হাতে ধরিয়ে দেয় আর ওই যুবককে বলে, জলের একটি ফোঁটাও নিচে না ফেলে গ্লাসটিকে ধরে দাঁড়িয়ে থাকো। এরপরে ওই ছেলেটি বলে, এটা তো খুবই সহজ একটি কাজ। এটা বলে ছেলেটি গ্লাস হাতে নেয়। শুরুর দিকে সবকিছু ঠিকই ছিল, কিন্তু কিছুক্ষণ পরে ওই ছেলেটির মনের মধ্যে সন্দেহ তৈরি হয়। ছেলেটি মনে মনে ভাবে, এই সবকিছু করে কি হবে, আর কতক্ষণ পর্যন্ত আমাকে এই গ্লাসটা ধরে দাঁড়িয়ে থাকতে হবে? আর যখন এই সমস্ত কথা ওই ছেলেটি চিন্তা করতে থাকে, ছেলেটির মনোযোগ নষ্ট হতে থাকে আর গ্লাস থেকে জল নিচে পড়তে থাকে। সবশেষে স্বামীজি বলে, যতক্ষণ পর্যন্ত তোমার মন শান্ত ছিল ততক্ষণ পর্যন্ত জল নিচে পড়েনি, কিন্তু যখনই তোমার মনের মধ্যে চিন্তা আসা শুরু হয়ে গেছে তখনই জল বাইরে পড়া শুরু হয়ে গেছে। এরপরে স্বামীজি ওই ছেলেটিকে বুঝিয়ে বলে, যেমন গরম লোহাকে হাতুড়ি দিয়ে আঘাত করলে তাকে ইচ্ছে মতো আকৃতি দেওয়া যায়, একইভাবে তোমার চিন্তাগুলোই তোমার ব্যক্তিত্ব এবং তোমার মনকে আকার দেয়। তোমার মন হলো ওই গ্লাসে থাকা জলের মতো, যাকে খুব সহজেই নিচে ফেলা যেতে পারে। যদি তুমি ওই জলের মতো নিজের মনকেও স্থির রাখতে চাও তাহলে তোমার সমস্ত চিন্তাগুলোকে স্থির করা শিখতে হবে। এখন তুমি একটা কাজ করো, এই গ্লাসটাকে পুনরায় হাতে ধরো আর এরপরে তোমার সম্পূর্ণ মনোযোগটা তোমার নিঃশ্বাসের উপরে রাখো। তুমি তোমার নিঃশ্বাসটা ভিতরে যাওয়া অনুভব করো, তোমার হাতে হওয়া কষ্টকে ইগনোর করো। তোমার মনের মধ্যে যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলোকে আসতে দাও। তুমি দূর থেকে কেবলমাত্র তোমার চিন্তাগুলোকে দেখবে, আর এমনটা করার ফলে তোমার মনের মধ্যে চিন্তা আসবে এবং চলে যাবে। তুমি কোনো চিন্তাকেই ধরবে না, তাহলে তোমার এই চিন্তাগুলো তোমার মনকে প্রভাবিত করতে পারবে না। এরপরে কিছু সময় পর্যন্ত ছেলেটি এই সব কিছু প্র্যাকটিস করে আর ওই গ্লাস থেকে এক ফোঁটা জল নিচে না ফেলেই দাঁড়িয়ে থাকে। এরপরে স্বামীজি বলেন, এভাবেই মনোযোগ দিয়ে অভ্যেস করতে থাকো, তাহলে ধীরে ধীরে তোমার মন শান্ত হওয়া শুরু হয়ে যাবে আর তখন যে কোনো রকমের কঠিন কাজ করাটা তোমার জন্য সহজ হয়ে যাবে। এরপরে ওই যুবক ছেলেটি স্বামীজিকে ধন্যবাদ দেয় আর সেখান থেকে চলে।